আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনি শবে কদরের নামাজ আদায় করবেন কিন্তু আরবি নিয়াত জানেন না, কোনো সমস্যা নেই, আরবি নিয়াত করতে হবে না, বাংলা নিয়াত আমি আপনাকে শিখিয়ে দেব। এবং কিভাবে নামাজ আদায় করতে হয় আপনি জানেন না, কোনো সমস্যা নেই, আমি কিভাবে নামাজ আদায় করতে হয় সঠিক নিয়মে ভেঙে ভেঙে জেনে নিব। এবং এই শবে কদরের রাত্রে কোন দোয়াটি কোন আমলটি করতে হয় আপনি জানেন না, তাও কোনো সমস্যা নাই, আমি আপনাকে শিখিয়ে দিব খুব সহজ এবং সুন্দরভাবে ভেঙে ভেঙে একে একে শিখে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। তো চলুন এখন আমরা একে একে সবকিছু জেনে নিই। প্রিয় দর্শক, শবে কদরের এই রাত্র কতটা গুরুত্বপূর্ণ, কতটা ফজিলতপূর্ণ। কুরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। অর্থাৎ এই শবে কদরের রাত্রের এক রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের সমতুল্য। শুধু তাই নয়, শবে কদরের এই রাত্রে যদি কেউ পেয়ে যায়, যদি কেউ এই রাত্রে ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তো প্রিয় দর্শক, এই শবে কদর কতটা গুরুত্বপূর্ণ আপনারা জানতে পারলেন। অবশ্যই এই শবে কদরের রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখেছেন, আমরা জানি না কোন রাত্র এই শবে কদরের রাত্র। তো আমরা এখন থেকে, আজ থেকেই ঈদের আগ পর্যন্ত আমরা প্রতিটা রাতেই ইবাদত করব। শবে কদর পাওয়ার জন্য আমরা প্রতিটা রাতেই শবে কদরের নিয়াতে ইবাদত করব, ইবাদত বন্দেগী করব। প্রিয় দর্শক, তো চলুন সর্বপ্রথম আমরা শবে কদরের রাত্রে যে নামাজ আদায় করবেন সেই নামাজের নিয়াত কিভাবে করতে হবে। তো আপনি নিয়াতটা এভাবে করবেন যে আমি দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার, এভাবে করে আপনি নিয়াত করবেন। এবং সর্বপ্রথম আপনি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে সর্বপ্রথম সানা পাঠ করবেন, তারপর আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর যে কোনো একটি সূরা মিলাবেন, তারপর আপনি রুকু করবেন, রুকুর পরে সিজদা করবেন, দুই সিজদা করে আপনি সোজা হয়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আবার ওই সূরা ফাতিহা পাঠ করবেন এবং তারপরে যে কোনো একটি সূরা মিলাবেন এবং তারপর আবার রুকু করবেন, তারপর আবার দনু সিজদা করে বৈঠকে বসে সালাম ফিরাবেন। এভাবে করে আপনি দুই দুই রাকাত করে যত নামাজ আপনি পড়ে পারেন আপনার তত সওয়াব লেখা হবে। প্রিয় দর্শক, তো সর্বনিম্ন আপনি চার রাকাত নামাজ আদায় করবেন দুই দুই রাকাত করে, এবং সর্বোচ্চ আপনার ইচ্ছা মতো আপনার সাধ্য মতো আপনি যত অধিক নামাজ পড়ে পারেন। তো নামাজ পড়ার শেষে আপনি অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করে তারপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এবং হাদিসে যে দোয়াটি বর্ণিত আছে, যে দোয়াটি পাঠ করলে অধিক সওয়াব রয়েছে, সেই দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিব, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ পাঠ করতেন। দোয়াটি সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করুন। দোয়াটি ছোট্ট একটি দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুন আফওয়া ফাফু আন্নি। দোয়াটি আমরা আবারও শুনি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুন আফওয়া ফাফু আন্নি। প্রিয় দর্শক, এই দোয়াটি সকলেই প্রতি রাত্রে পাঠ করবেন। তো প্রিয় দর্শক, সকলেই পরিপূর্ণভাবে এই দোয়ার উপর আমল করে চলার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।